এমপি মন্ত্রীর স্বজনদের উপজেলা নির্বাচনে প্রার্থী না হওয়ার নির্দেশনা রাজনৈতিক দলের সিদ্ধান্ত। এ নিয়ে নির্বাচন কমিশনের কোনো মতামত নেই। তবে নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার যে কোনো সিদ্ধান্তকে স্বাগত জানাই, মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। দুপুরে মানিকগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রার্থীদের সাথে আলাদা দুটি মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ইসি বলেন, একটা হচ্ছে দলীয় সিদ্ধান্ত, আর একটা হলো নির্বাচন কমিশনের আইন। নির্বাচন কমিশনের আইনে আত্মীয় অনাত্মীয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আমাদের নির্বাচনের আইনে যে কোনো ব্যক্তি যদি ওই এলাকার ভোটার হন, তিনি যদি কিছু শর্ত আছে যে ওখানে ঋণ খেলাপি না হন, উনি যদি দুই বছর কোনো ক্রিমিনাল মামলায় জেল না হয়, ওনার ওনার যদি নাগরিকত্ব না হারান, ওনার বয়স যদি আঠারো হয়ে থাকে, তাহলে উনি নির্বাচন করতে পারবেন। এটা হলো আমাদের আইন। আমাদের আইনে এই ধরনের আত্মীয় অনাত্মীয়ের সাথে কোনো সম্পর্ক নেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।